তুলার মানুষদের ক্ষেত্রে এই অক্টোবরে প্রেমজ সম্পর্কের বিষয়ে নিজের বুদ্ধিকে অনেক বেশি কিন্তু কাজে লাগাতে হবে। হঠাৎ করে কোনো আবেগের শিকার হওয়া আপনার ক্ষেত্রে কিন্তু ক্ষতিকারক হতে দেখা যাবে। এ সময় রাহু আপনার প্রেম স্থানে বসে আপনার প্রেমজ আবেগকে কিন্তু বৃদ্ধি করে চলেছেন বলেই জানা যাচ্ছে। প্রেম মানেই আপনার কাছে একটা ভোগের চাহিদাকে এ সময় কিন্তু তুলে ধরবে। এ সময় কিন্তু আপনি এই বিষয়ে অনেক বেশি ভোগী মানুষ হবেন বলেই জানা যাচ্ছে। প্রেমপতি শনি এ সময় আপনার ষষ্ঠ স্থানে থাকার কারণে যাদের প্রেমে ব্রেকআপ হবে সেই তুলার মানুষদের কিন্তু তাতে কিছু যায় আসবে না। তার কারণ হলো আপনার পঞ্চম স্থানে রাহু বসে সাথে সাথেই কিন্তু সেই ক্রাইসিস আপনার দূর করবে বলে জানবেন। কিন্তু যদি আপনি ভোগের ফাঁদে পড়ে কোনো সঠিক প্রেমজ সম্পর্ককে হাতছাড়া করে ফেলেন তাহলে কিন্তু অবশ্যই সেটা বোকামির কাজ হবে বলে জানা যাচ্ছে। এ সময় চেষ্টা করবেন আপনি আপনার পার্টনারের কাছে লয়াল থাকার এবং নিজের প্রেমী সত্তাকে যদি কোনো শুভ কাজে লাগান তাহলে কিন্তু অবশ্যই নিজের প্রেমজ জীবনে শুভত্ব বৃদ্ধি হতেই দেখতে পাবেন। দাম্পত্য জীবনে আপনার দাম্পত্যপতি মঙ্গল আপনার মাথার উপরে থাকার কারণে এ সময় অবশ্যই আপনার স্বামী স্ত্রীর প্রভাব কিন্তু আপনার উপরে বিদ্যমান থাকছে। তাই এ সময় আপনি আপনার জীবনসঙ্গীকে যত বেশি গুরুত্ব দেবেন ভবিষ্যতে কিন্তু সেটা শুভ ফলকে বয়ে আনবে বলেই জানা যাচ্ছে। তবে এই মাসে কিন্তু অবশ্যই অবৈধ সম্পর্কের বেড়াজাল থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করবেন।